অতঃপর আল্লাহ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আপনাদের সামনে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ পাক ইরশাদ করেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই ছোট্ট একটি আয়াতের সঙ্গে আমরা সকলেই পরিচিত, সকলেই আমরা পরিচিত। যে ছোট্ট একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক কি বলেছেন? ইন্না শব্দের অর্থ হলো নিশ্চয়, দিন শব্দের অর্থ হলো একটা ধর্ম, একটা আইন, একটা গাইড বুক ইসলাম। তাহলে আল্লাহ পাকের কাছে মনোনীত আইন বা ধর্ম এটা হলো কি? ইসলাম। গায়রাল ইসলাম দিনা, ইসলাম বাদ দেয়া যত ধর্ম আছে, যত মত আছে, যত আদর্শ আছে, সব আল্লাহর কাছে অগ্রহণযোগ্য, অপছন্দনীয়। আমাদের কাছেও কিছু পছন্দনীয় জিনিস আছে, কিছু অপছন্দনীয় জিনিস আছে। যেমন ধ্রুব সত্য একটি শব্দ মৃত্যু। এই মৃত্যু অবশ্যই আসবে আমার আপনার জীবনে। যিনি মৃত্যু ঘটাবেন তার নাম হলো মালাকুল মাউত, আজাজিল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিন্তু আমরা সকলেই এই মৃত্যুকে অপছন্দ করি। যে ব্যক্তি মৃত্যু শয্যায় শায়িত মৃত্যুবরণ করবেন, সে ব্যক্তিও মৃত্যুবরণ করতে ইচ্ছা ইচ্ছুক নয়। তারও ইচ্ছা যে আমি দুনিয়াতে আরো কিছুকাল থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে পছন্দ আর অপছন্দের কথা বলেছেন। আর একই সূরার আরেকটি অংশ আল্লাহ পাক ইরশাদ করেছেন, আকিমুদ্দিন। আমরা সকলেই একটি শব্দের সাথে পরিচিত, আকিমুস সালাত। সালাত শব্দের অর্থ কি? নামাজ। নামাজকে তোমরা প্রতিষ্ঠিত করো, আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো। আজকে নামাজকে প্রতিষ্ঠিত করতে অলিপুর গ্রামের আবাল বৃদ্ধ যুবক কিশোর সকলেই আমরা মসজিদে এসে উপস্থিত। একজন ব্যক্তি যদি এখানে লাঠি লিয়া দাঁড়ায় যে না আজকে মসজিদে ঢুকতে দিব না, আপনারা কি মানবেন? মেনে নেবেন? মেনে নেবেন না। কারণ আল্লাহ পাকের একটা হুকুম, আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠিত করো।
যে ব্যক্তি এক সপ্তাহ মসজিদের সাথে সম্পর্ক রাখেনি, নামাজও আদায় করে না, সেও বলবে যে সপ্তাহের মধ্যে একদিন মাত্র নামাজ পড়ি, আর তুমি সেই নামাজ পড়তে বাধা দিচ্ছ, সেও সর্বপ্রথম যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। কারণ আল্লাহ পাকের একটা নির্দেশনা হলো আকিমুস সালাত। পাঁচ ওয়াক্ত সালাত প্রতিষ্ঠিত না হলেও জুমার দিন আমাদের সমাজে সালাত কি আছে? প্রতিষ্ঠিত আছে। আমরা যারা সালাত আদায় করতে মসজিদে চলে আসছি, অলরেডি বসছি, খুতবা শ্রবণ করতেছি, আমাদের টার্গেট হলো যে এই সালাত যদি আমি আপনি আদায় করি তাহলে আল্লাহ পাক এর বিনিময়ে আমাদেরকে কি দিবেন বলেন? জান্নাত দিবেন। এর বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিবেন। যারা এই সালাত আদায় করতে আসতে পারি নাই তারাও আমার মনে হয় গোপনে ঘরের ভিতরে, ঘরের এক কোণে বসে আছে, কেউ যেন বুঝতে না পারে যে আমি আজকে মসজিদে যাইনি। কারণ সে জানে যদি মুসলমানরা দেখতে পায় আমাকে লজ্জা দিবে। তার মানে কি এই সালাত কি আছে? প্রতিষ্ঠিত থাকার কারণে যে নামাজ পড়তে আসেনি সে নিজেকে লজ্জা বোধ করে, অপমান বোধ করে। এখন আসেন, মৃত্যু অবশ্যম্ভাবী একটি বিষয়, একটি শব্দ। এই শব্দের সাথে আমরা সকল ধর্ম, বর্ণ, জাতি পরিচিত। মৃত্যুর পর একটি জগৎ আছে, আখেরাত। এই আখেরাতও আমরা সকলেই বিশ্বাস করছি। সাতটি শব্দের দ্বারা আমরা তাওহীদকে স্বীকার করে নিয়েছি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়াল খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটি বিষয়ের উপরে ঈমান আনার কারণে আমি আপনি মুসলমান মসজিদে এসেছি। যেই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান এনেছি, ওই আল্লাহ পাকের একটি বাণী, আকিমুদ্দিন, দ্বীনকে তোমরা প্রতিষ্ঠিত করো। তাহলে দ্বীন কারা প্রতিষ্ঠিত করবে? যারা নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করে তারা, নাকি অন্য কেউ? যারা কোরআনুল কারীমের আলেম, হাফেজ, আল্লাহর হুকুম এবং রাসূলের সুন্নাহ শতভাগ আমল করার চেষ্টা করে, তারাই তো দিন কায়েম করবে, নাকি অন্য কারোর উপর নির্দেশনা? এই নির্দেশনা কাদের উপর? যারা আল্লাহ পাককে বিশ্বাস করে, আল্লাহর উপরে ঈমান এনেছে, তাদের উপরেই দায়িত্ব হলো তোমরা কি করো? দিনকেও প্রতিষ্ঠিত করো। দিন প্রতিষ্ঠিত করেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কিভাবে প্রতিষ্ঠিত করেছিলেন? সর্বপ্রথম মদিনার মসজিদ উনি নির্মাণ করেছিলেন, মসজিদে নববী নির্মাণ করেছিলেন। মসজিদে নববী নির্মাণ করে, মসজিদে নববী ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংসদ ভবন। অপরদিকে আরেকটি মসজিদ নির্মাণ করা হয়েছিল, যেই মসজিদকে বলা হয় মসজিদে জেরার। এই মসজিদের নাম কি? মসজিদে জেরার, জেরার। এই মসজিদকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় আগুন দিয়ে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছেন। তাহলে একটি মসজিদ, মসজিদ নববী, যেখান থেকে দিন প্রতিষ্ঠিত হয়েছে, অপরদিকে আরেকটি মসজিদ, যেই মসজিদকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিয়েছেন।